আলাইকুম বন্ধুগণ, আজকের দিন হচ্ছে শুক্রবার, আর এখন চলছে kurbani র মাস, জিলহজ মাস চলছে। তো এই মাসে হচ্ছে কি আজকের শেষ জুম্মা, জুম্মার পরে আর এরপর আর জুম্মা আসবে না, আর একটা রোববার পাওয়া যাবে শুধু, সেদিনই হাটে কিনা পাওয়া যাবে। তারপরে সোমবারে আমাদেরকে আমাদের আজকে ইনশাল্লাহ ঈদ। তো এই আজকে শেষ জুম্মা আমরা আদায় করলাম। আমরা আপনাদেরকে বলেছিলাম যে প্রত্যেকটা লালগোলা মসজিদে নামাজ পড়বো, এক জায়গায় নামাজ পড়ে পড়ে থেকে মানে সব জায়গায় নামাজ পড়ে একটা দেখা যে মানুষ কিভাবে কত জায়গায় আছে, কিভাবে নামাজ পড়ছে। আজকে নামাজ পড়লাম লালগোলা সালাফি আলমাদু সালাফির সামনে যে মসজিদটা আছে সেই মসজিদে আমরা নামাজ পড়লাম। তো সেই মসজিদেটা হচ্ছে রাস্তার পাশেই, খুব সুন্দর মসজিদ এবং ভালো বক্তব্য দেয়, মানে আলাপ আলোচনা ভালো হয়। তো kurbani র ব্যাপারে বলল, তো সবাইকে ভালো করে বললো যে আমরা যে যেভাবে kurbani দিই না কেন kurbani র রক্ত মাংসটা সব যেন মাটিতে পুঁতে দেওয়া হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা যেন থাকে। আমরা সবাই এখানে সর্বধর্মসম্মত মিলিতভাবে থাকি, তো আমরা এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমরা তারপরে নামাজ পড়ার পর আমরা চলে গেলাম খান্দুয়া। তো এই মুহূর্তে আমরা জুম্মার নামাজ শেষ করে আমরা চলে এলাম খান্দুয়ার পিছনে, খান্দুয়ার নদীতে। আজকে একটু আমার শরীরটা একটু খারাপ হয়ে আছে, গলায় টনসিল হয়েছে আর মুখে জিভেতে ঘা হয়েছে, তার জন্য আমি বেশি কথা বলতে পারছি না। কিন্তু আমরা তিনজন এখন চলে এসেছি এই সুন্দর ঘাট দেখতে। হ্যাঁ, মাসুদা সায়েন্সকে কাজে লাগিয়ে টায়ারে পাম্প কমিয়ে দিয়ে তিনি এখন এই মরুভূমিতে সাইকেল চালাচ্ছে। কিন্তু পানি কেন মরুভূমিতে এত নদী?
চালু আছে তো? টেড়া হয়ে না, সোজা করে চালাও।
সাইকেল আমিও চালাবো কিন্তু খালি গায়ে।
স্কেটিং করছি, তোমার করলাম।
খান্দর ওখানে গোসল করলাম, আপনারা ভিডিওতে দেখলেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে, আপনাদের নতুন।
এক লম্বা আয়াত।
तुमको बुलाऊं ये पलकें बिछाऊं, कदम तुम जहां जहां रखो, जमीन को आसमां बनाऊं, सितारों से सजाऊं, अगर तुम कहो।
ओ मैं तो चलिया तेरी ओर, तेरा चलिया है जोर तेरा होया मैं यार वे भुलिया संसार वे। चलिया तेरी ओर तेरा चलिया है जोर तेरा होया मैं यार वे भुलिया संसार वे। जग तेरे लिए छोड़िया, दिल तेरे संग छोड़िया, अब तेरा मैं तो हो गया, बाकी तुझे मैं खो गया। जग तेरे लिए छोड़िया, दिल तेरे संग।